রাজধানীর গুলশানে এক পুলিশ কনস্টেবলের এলোপাথাড়ি গুলিতে পুলিশেরই অপর এক কনস্টেবল নিহত হয়েছেন। এ ঘটনায় জাপানি দূতাবাসের ড্রাইভার এবং এক পথচারী গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার দিবাগত রাত বারোটার দিকে গুলশানে ফিলিস্তিনি দূতাবাসের সামনে এ ঘটনা ঘটে। নিহত কনস্টেবলের নাম মোহাম্মদ মনিরুল। তাকে গুলি করেন কনস্টেবল কাউসার।
রায়হান নাই। রায়হান গুলি করে মারি ফেলছে।
এক পর্যায়ে কাউসারকে হেফাজতে নেয় পুলিশ। কাউসার ও মনির দুজনই ফিলিস্তিন দূতাবাসের বাইরে অবস্থিত পুলিশ বক্সে দায়িত্ব পালন করছিলেন। ফিলিস্তিন দূতাবাসের এক নিরাপত্তারক্ষী বলেন, ঘটনার সময় আমরা দূতাবাসের ভিতরে ছিলাম। হঠাৎ করে সাত থেকে আট রাউন্ড গুলির শব্দ শুনে আমরা বাহিরে আসি। বাহিরে আসার পর কাউসারকে দেখি ফিলিস্তিন দূতাবাসের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে আছে, আর একটু দূরেই পড়ে রয়েছে মনিরুলের মরদেহ।
ডিউটি শেষ করে যাচ্ছিল, তো হঠাৎ করে এই সাইকেল নিয়ে যাচ্ছে, এখন একটা পুলিশ পড়ে আছে ওই বারিধারা। তো জিজ্ঞেস করতেছে যে ভাই এখানে রুগী পুলিশ পড়ে আছে কেন? এটা কওয়া মাত্র ওকে গুলি করছে।
একটা হাতে করছে, একটা একটা পেটে করছে। পেটে করলে তারপর পুলিশের গাড়িতে এখানে ইউনাইটেড হসপিটালে ওকে দিয়ে গেছে।
জানা যায়, ঘটনার কিছুক্ষণ আগে কনস্টেবল মনিরুল ও কাউসারের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে নিজের সঙ্গে থাকা পিস্তল বের করে মনিরুলকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি ছোড়েন কাউসার। এ সময় বুকে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মনিরুল নিহত হয়।
যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়, আমরা তদন্ত করে দেখছি। এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার, নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যান আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। মোতায়েন করা হয় সোয়াত টিমও। বন্ধ করে দেওয়া হয় পুরো এলাকা। রাত দুইটার পর ঘটনাস্থল পরিদর্শনে আসেন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাংবাদিকদের তিনি বলেন, কেন এ ঘটনা ঘটেছে তাৎক্ষণিকভাবে তা আমরা জানতে পারিনি, তদন্তের পর বিস্তারিত জানতে পারব। এদিকে পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদের মুখে পাগলের বেশ ধরেছেন কনস্টেবল কাউসার। তিনি কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না। গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার রিফাত রহমান শামীম বলেন, যা ঘটেছে তা স্পর্শকাতর ও গুরুতর। নিজেকে পাগল প্রমাণ করতে পারলে সে সুবিধা পেতে পারে ভেবেই হয়তো পাগলের বেশ ধরেছে। আমরা আরও জিজ্ঞাসাবাদ করব, তারপর ঘটনার আসল মোটিভ বলা সম্ভব। Tanjina Islam, JPnews.